Hello everyone, welcome to my channel Sayantani ব্লগে তোমাদের অনেক স্বাগত। আমার নিজের আঁকা কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাপোর্ট করো, আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। অবশ্যই তোমাদের ভালো লাগবে এবং তোমার ছেলে মেয়েদেরও ভিডিওটা অনেকটা ভালো লাগবে, ওদেরকেও তোমরা দেখাতে পারো।
দেখে হাসতেছো কেন? হেসে ফেলেছো।
দেখো মায়ের মুখটা দেখো কত সুন্দর লাগছে দেখতে দেখতে। তো দুর্গাপুজো চলেই এলো। তোমরা কে কে ছবি আঁকতে পছন্দ করো আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এই সিনারিগুলো কেমন হয়েছে বলবে আমাকে। আর অতটাও ভালো ছবি আঁকতে পারি না, বাট যতটা আঁকতে পারি মানে নিজে আঁকার চেষ্টা করি। ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর তোমরা আমাকে একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি ঠিকমতো এগোতে পারবো না। Bye, tata.